নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Hyderabadi Tehari Chicken. দুর্দান্ত স্বাদ হয়, বিশ্বাস করুন। বাড়িতে একদিন বানিয়েছিলাম, সকলের ভীষণ ভীষণ ভালো লেগেছে। এক কথায় বলতে পারেন মিনি বিরিয়ানি, মানে দারুণ হয় খেতে। অনেকে আবার বলেন বিরিয়ানি থেকেও নাকি এটা খেতে খুব ভালো হয়, কিছুটা বিরিয়ানির মতো দেখতে, ওই জন্য আমি আবার নাম দিয়েছি মিনি বিরিয়ানি। আর কীরকম লাগছে সেটা তো আপনারা ভিডিওটা দেখার পর রান্না করে টেস্ট করলেই বুঝতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে একদম রান্না বান্না শুরু করে দিই। তুমি আমার অনেকগুলো চামচ নিয়ে নিয়েছো।
এটা মা।
অমর অমর অমর। সাধারণত এই তেহারি চিকেনে চিকেনটা কিন্তু একটুখানি হাড় হাড় হলে ভালো হয়। চেষ্টা করবেন চিকেনটা একটু হাড় হাড় মতো নেওয়ার। এই দেখুন আমি লেগ পিস নিয়েছি, আর এই যে হাড়ের যে মাংসগুলো সেইগুলোকে নিয়েছি। একটু বড় বড় সাইজের নেবেন কিন্তু, যেরকম বিরিয়ানিতে নেন ঠিক সেই রকম একটু বড় বড় সাইজের নেবেন।
আমাকে কথা বলা চোখ বাড়ছে।
হ্যাঁ, এটা চোখ, এটা চিকেনের লেগ।
এই দেখ।
হ্যাঁ, তুমি লেগ পিস খাবে তো? আচ্ছা ঠিক আছে। চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। চিকেনের মধ্যে প্রথমেই আমি দিচ্ছি আদা রসুন বাটা। এবার আপনাদের পরিমাণটাও বলে দিই। 800 গ্রাম চিকেন আছে, আর 800 গ্রাম চিকেনেতে আমি আদা রসুন বাটা দিয়েছি 2.5 চামচ। এবার দিলাম 200 গ্রাম টক দই। টক দইটা চিকেনের মধ্যে দেওয়ার আগে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। এবার কয়েকটা গুঁড়ো মশলা এর সাথে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের 2 চামচ আমি লাল লঙ্কা দিলাম। 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো।
তুই বেঁচে দিত।
এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো এই ছোটো চামচে 2 চামচ, পরিমাণ মতো লবণ। এবার লাগবে পাতিলেবুর রস। একটা গোটা পাতিলেবু নিয়ে নিয়েছি, আর বেশ বড় সাইজের পাতিলেবুটা। এবার অর্ধেক করে কেটে নেব। এখন অর্ধেকটা পাতিলেবুর রস দেবো, এবার পরে অর্ধেকটা দেবো। বুবলু সোনা, এটা কিন্তু ঠিক হচ্ছে না, তুমি কত চাল ছড়িয়েছো এরকম করে। বাবা, আমি বাটিতে চালটা রেখে দিলাম। কুড়ো, একটা একটা করে চাল কুড়িয়ে কুড়িয়ে বাটিতে তুলে দাও। চাল ছড়ানো ভালো না, মা লক্ষ্মী রাগ করবে, বলো।
এই
হ্যাঁ ঠিক আছে, ওটা ঠিক আছে। তুমি এই যেগুলো মাটিতে পড়েছে ওগুলো সব কুড়িয়ে কুড়িয়ে তোলো।
তুমি করো, আমি আর কিছু করতে পারবো না।
তুমি ছড়িয়ে দেওয়ার বেলা ছড়িয়ে দিতে পেরেছো, আর কিছু করতে পারবো না। মা কুড়াবে, কুড়িয়ে দাও।
আমি আর করতে পারবো না, এখন তুমি করে
তাহলে ছড়ালে কেন?
ভালো লাগছে না।
বাবা ভালো লাগছে না। কালকে তুমি এসো একবার চাল ঘাঁটতে, তারপর তোমার মজা দেখাবো। না কুড়িয়ে দিয়ে চলে গেলে, আর আমার ভালো লাগছে না করে চলে গেলে, মজা দেখাবো। পাতিলেবুটা প্রচুর রস।
এবার ভালো করে চিকেনটাকে হাত দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে রাখা থাক। ইচ্ছে করে প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিলাম, কারণ চিকেনটা যতক্ষণ ম্যারিনেট করে রাখা থাকবে তার ফাঁকে ফাঁকে আমি এই যে সবজিগুলো কেটে নিতে পারবো। কারণ প্রথমেই যদি সবজি কেটে নিয়ে চিকেনটা ম্যারিনেট করতাম তাহলে কিন্তু চিকেনটাকে সময় দিতে পারতাম না, সঙ্গে সঙ্গে রান্নাটা বসিয়ে দিতে হতো। মোটামুটি সব কিছু এদিকে গোছানো হয়ে গেছে, এবার উনানটা ধরাতে পারবো। আজকে রান্নাটা কড়াইতে নয়, আজকে হাঁড়িতে হবে। প্রথমে আপনাদের বলি, এই চিকেনে কিন্তু আলু যায় না, কিন্তু আমরা হচ্ছে পশ্চিমবাংলার লোক, বিশেষ করে হুগলি জেলার, এখানে আলু চাষ প্রচুর হয়। আমাদের সব কিছুতে না একটু আলু ভালো লাগে। আমি শুধুমাত্র আমাদের ভালো লাগে আর এক্সপেরিমেন্ট করার জন্য আলুটা দিচ্ছি। তো এই রান্নাতে কিন্তু আলু যায় না, আপনারা দিতেও পারেন নাও পারেন। আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটা ভালো করে ভাজা হয়। একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিচ্ছি 2 চামচ ঘি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে একটা বড় এলাচ, জিরে। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বিরিয়ানির ক্ষেত্রে যেরকম আমরা পেঁয়াজটাকে একদম বেরেস্তা করে ভেজে নিই, যেমন সেই শুকনো শুকনো ঝুড়ো ঝুড়ো হয়ে যায়, সেরকমভাবে ভাজার দরকার নেই, পেঁয়াজটা জাস্ট এইরকম ভাজা হলেই হবে। এবার দিয়ে দেবো টমেটো, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা একদম গলে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা, সেটা।
খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি, এবার চাপা দিয়ে একটু হতে দেবো। এবার আস্তে আস্তে হালকা জালে চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর চিকেনের একটা কালার এসে গেছে। ম্যারিনেট করা থাকলে চিকেন কিন্তু খুব বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগে না। যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা ছিল তাই চিকেনটা খুব তাড়াতাড়ি আমার কষানো হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। যে চাল দিয়ে আমি বিরিয়ানি বানাই সেই চালটাই আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি, অর্থাৎ এই এক বাটি চালের পরিমাণটা আছে 700 গ্রাম। যখনই চাল নেবেন তখন এরকম বাটিতে বা কাপেতে মাপ করে নেবেন, তাহলে সুবিধা হবে, কারণ এই পরিমাপে জলটাও দিতে হবে। 10 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। এবার ভালো করে ধুয়ে নেওয়া চালটা দিয়ে দিচ্ছি। চালটা তুলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল। এই বাটির পরিমাপে 1.5 বাটি জল দিতে হবে, যেহেতু চালটা ছিল এক বাটি। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা, গোটা 6-7 কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে একবার দেখে নিই। তো দেখুন যে জলটা দিয়েছিলাম সব জলটাই কিন্তু শুকিয়ে গেছে। চালটা কতটা সিদ্ধ হয়েছে আপনাদের দেখাই। আর এই চাল কিন্তু একদম ঘেঁটে গেলে হবে না, যেন একটা একটা থাকে। এই দেখুন চালটা সিদ্ধ হয়ে গেছে। তলাতে যেটুকুন জল আছে সেই জলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। এবার আমি নামিয়ে দিচ্ছি, যেহেতু আমার উনানে অনেক আঁচ আছে, না নামিয়ে দিলে নিচেটা আবার ধরে যেতে পারে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আরও 10 মিনিট। 10 মিনিট বসানো ছিল। দেখুন উপর থেকে কেমন দেখতে হয়েছে। আপনাদের বলেছিলাম না যে মিনি বিরিয়ানি একদম বিরিয়ানির মতো দেখতে হয়েছে।
আলু আর চিকেন একটু তুলে নিচ্ছি, নাহলে আলুগুলো কেটে যাবে। এটা কিন্তু একেবারে বিরিয়ানির মতো অতটা ঝরঝরে হয় না, তাও কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে দেখুন। হায়দ্রাবাদি যে কোনো খাবার একটু স্পাইসি হয়, মশলাদার হয়, তো সেই রকমভাবেই আমি জিনিসটা বানিয়েছি আমার মতো করে।
আমাদের কিন্তু আলাদা করে আর ক্যামেরাম্যান নেই, দুজনেই বসে পড়েছি। সেই জন্য মাঝে মাঝে একসঙ্গে যদি এরকম খাওয়ার ইচ্ছা হয়, যেসব আইটেমগুলো আমরা খেতে ভালোবাসি আর কি, আমি তোতন, তো একসঙ্গে বসলে আমাদের রাঁধুনিকেও ক্যামেরাম্যান হয়ে যেতে হয়, আবার আমার মাকেও মাঝে মাঝে ধরিয়ে দিই। সেটা হয়তো সবসময় আপনাদেরকে বলি না, মানে তোলার কোয়ালিটি বা এইটা দেখলে হয়তো অনেকে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এই সাবাস, দারুণ আছে গো। তো লেবু যথেষ্ট দেয়া আছে রান্নাটায়, কিন্তু সুযোগ পেলে লেবু আমি সবেতেই দিয়ে খাই। আমার একটা আলাদাই আর কি লেবুর সঙ্গে ভালোবাসা। এই মাত্র মানে ভিডিওটা যে কাটিং হলো, এই মাত্র একটা দুর্ঘটনা ঘটে গেল। ভেবেছিলাম বলবো না, কিন্তু চেপে রাখতে পারছি না। যেই ক্যামেরাটা অন হয়েছে আর আমি কথা বলছি, তোতনের মুখে পড়ে গেছে একদম গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি সব একসঙ্গে, যে এরকম হয়তো মুখটা করে ফেলেছে, জানি না ভিডিওতে কেমন এসছে। ক্যামেরা তখন চলছে, তোতন কী করবে, একটুখানি চুপ হয়ে গেল, দিয়ে সহ্য করে নিল। তারপর যেই ক্যামেরাটা মানে অফ হয়েছে একটুখানি, ব্যাস যা হোক করে গায়ে ফেলে এলো, ফেলে এসে ভালো করে মুখ ফুক ধুয়ে আবার সুন্দর করে ভদ্রভাবে বসেছে। এই রান্নাটা কৃষ্ণা বাড়িতে প্রথম একদিন করেছিল, একটু এক্সপেরিমেন্ট করবে বলে যে কেমন হয়। তো সেদিন কিন্তু এত বেশি টেস্টও হয়নি আর এত ঝরঝরেও হয়নি, একটু মাখা মাখা হয়েছিল। আমি ভাবলাম হয়তো ওই রকমই হয়, কিন্তু আজকে মানে কৃষ্ণাও হয়তো ভাবতে পারেনি যে এত ঝরঝরে হবে। আমাদের এই রান্নাঘরের না একটা গুণ আছে, যে কোনো রান্না, সাধারণ রান্না, এখানে রান্না হলে কেন জানি না মানে তার টেস্ট কিন্তু আলাদা রকম হয়।
হ্যাঁ জামাইবাবু, তুমি ঠিকই বলেছো, বাড়ির থেকে কিন্তু এখানে স্বাদ আলাদা।
এখানে তার মানে তোমার দিদি ভালো করে মন দিয়ে করে।
দিদি যখন মাংস করে মাঝে মাঝে বাড়িতে, তখন কিন্তু খাই, এখানের মতো কিন্তু হয় না। এটা সব সময়, একবার দুবার নয়।
আর মায়ের ক্ষেত্রেও তাই।
মাও দেখেছি, মা যে রান্নাগুলো বাড়িতে করে একরকম, আর এখানে এলে আবার অন্য হয়ে যায়।
আর একটা জিনিস, মানে শুধু মা বা কৃষ্ণা নয়, কিছুদিন আগে আমি মটনের একটা রেসিপি করেছিলাম বন্ধুদের কাছে, যেমন রান্নাবান্না করি পিকনিক টিকনিক হলে, তো সেই রান্নাটা এমন হয়ে গেছে কেউ ভাবতে পারছে না। আমার মা যে হয়তো এক পিস, খুব জোর দু পিস এরকম মাটন খায়, সেদিনে ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন এত ভালো করে গুছিয়ে আমার মা খেয়েছে। মানে আমার মা আর হচ্ছে বর্ণিতা, দুজনের হচ্ছে একই রকম খাওয়া দাওয়া, একটু একটু খায়।
তো এত সুন্দরভাবে সেদিন খেয়েছে, আমরা সবাই অবাক। মা বলছে যে তুই এত ভালো রান্না কোত্থেকে শিখলি? আমিও মনে মনে ভাবছি যে তো উল্টোপাল্টা রান্না তো যেমন তেমন করি, এতও তো ভালো হয় না। তারপর আমি একটু খেয়ে দেখলাম, দেখলাম না সত্যি সত্যি ভালোই লাগছে খেতে।
না, সেদিন মাংসটা ভালো হয়েছিল।
আর এই রান্নার কথা কি বলবো, হায়দ্রাবাদি রান্না তো একটুখানি ঝাল ঝাল হয়, আর ঝাল খাওয়ার তো আমি একদম এক নম্বর লোক। এটা একদিন বন্ধুরা মিলে করে খেতে হবে, কারণ বন্ধুদের মাঝখানে এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এক পাকে রান্না তো খুব সুবিধে। বেশিরভাগ মাংসের ঝোল ভাত হয়, কিন্তু মাংসের ঝোল ভাতের থেকে দেখছি এটা আরও ঝটপট হয়ে যাবে, একসঙ্গে সবটা রান্না হয়ে যাচ্ছে।